এই বোকাচোদা তোরা শোন, এই যে মিটিংটা আমি ডেকেছি না, এর অনেক কারণ রয়েছে। আমি তোদের বোকাচোদা একে একে ক্লাস নেবো। সবচেয়ে বড় আমার মাথায় হেডেক হচ্ছে এই বোকাচোদা বিরাট কোহলি, রোহিত শর্মা। এই তোরা আমার আন্ডারে প্রথম টেস্ট খেলতে এসে এই বোকাচোদা পচিয়ে ফেলছিস। হ্যাঁ, তোদের জন্যে বোকাচোদা প্রেস কনফারেন্সে আমি কোনো উত্তর দিতে পারছি না। বলছে গৌতম গম্ভীরের জন্যে ওরা কিছু রান করতে পারছে না। এবার বল দেখিনি তোরা কি বলতে চাইছিস, তোরা কি জালিয়াতি শুরু করছিস নাকি বল দেখিনি? এই বোকাচোদা, তুমি বড় কোচ হয়েছে বলে কি মাটা খেয়ে নিচু নাকি বলনি? এরকম আমার এই প্রেশার বারবার দিলে কি করে কি হবে? আমরা বোকাচোদা এই 2-4 মাস আগে বিশ্বকাপ জিতেইছি, আমরা কোথায় একটু রিল্যাক্স করবো এ করবো তাড়া করে তোমরা কোথায় বোকাচোদা এটা বাংলাদেশের মতো টিমের বিরুদ্ধে খেলতে নামিয়ে দিলে। হ্যাঁ? আরে আমাদের এখানে মুড নেই, আমরা কি করে এখানে বোকাচোদা রান করি না করি কোনো ফেরাক পড়বে না। হ্যাঁ? কিরে কোহলি, তুই চুপচাপ বসে রয়েছিস কেন? তুইও বল না। হ্যাঁ, আমাদের বোকাচোদা দরকার রেস্ট, আর তুমি এখানে এই একটা দুর্বল টিমের বিরুদ্ধে খেলাবে, আবার বলবে রান করতে হবে, এইটা সম্ভব নয়, ঠিক আছে? এইটাই রোহিত, তুই বোকাচোদা একদম ঠিক কথা বলেছিস। হ্যাঁ, আমি বোকাচোদা গৌতম গম্ভীর কোচের আন্ডারে যে খেলছি ওর ভাগ্য ভালো। হ্যাঁ, তুই ওকে বলে দে যে রান ফান করা কোনো আমার কাছে বড় ব্যাপার নয়। হ্যাঁ, আমি যে কোনো দিন রানে ফিরে যেতে পারি। হ্যাঁ, কিন্তু বোকাচোদা এই কোচ হিসেবে আমার ওপর ছড়ি না ঘোরানোর চেষ্টা করে। আমার বোকাচোদা যা পাওয়ার রয়েছে, হ্যাঁ, আমি এক্ষুনি জয়শাকে বলে দিয়ে বোকাচোদা কোচের চাকরিটাই খেয়ে নেবে। হ্যাঁ? আবার বিরাট কোহলিকে বলতে যে আমি রান করতে পারছি। হ্যাঁ, তারা বোকাচোদা আমি দেখাচ্ছি, সেকেন্ড টেস্ট আছে, হ্যাঁ, যদি রান করার হয় আমি এমনিই করে দেবো। ওরে বোকাচোদা, তুই কি বিরাট বড় প্লেয়ার ভেবে ফেলছিস নাকি রে নিজেকে? হ্যাঁ, একটা টি-20 কি নাকি বিশ্বকাপ জিতে গেছিস। ওরে বোকাচোদা, এরকম বিশ্বকাপ আমার মাথায় হাজার হাজার রয়েছে। হ্যাঁ, 2007 সাল থেকে বিশ্বকাপ জিতছে, 11 সালেও জিতেছে। হ্যাঁ, তুই বোকাচোদা কি করেছিস বল দিনি? হ্যাঁ, আমি তোর কোচ, তোর মেনে চলতেই হবে আমাকে, ঠিক আছে? আর জয় স্যার তুই ভয় দেখাচ্ছিস বোকাচোদা, জয় স্যারই তো আমাকে সিলেকশন করে নিয়ে এসে রে। হ্যাঁ, বেশি লম্বা চওড়া কথা বলিনিস, চ ওইখানে গিয়ে প্র্যাকটিস করবি চ। হ্যাঁ, বোকাচোদা রান ফান করার বেলায় নেই, মুখে বড় বড় কথা। এই গৌতম দা, দেখো তুমি শুধু শুধু রাগ করছো, হ্যাঁ? তুমি হলে বিশ্ববিখ্যাত কোচ, নাম্বার 1 কোচ। হ্যাঁ, আরে আমরা দুটো রান করতে পারিনি তো কি হয়েছে? তুমি ইচ্ছা করলেই, তুমি ইচ্ছা করলে মোহাম্মদ সিরাজকে দিয়ে এক্ষুনি ওপেন করিয়ে ওকে দিয়ে সেঞ্চুরি ঠুকিয়ে দিতে পারো। হ্যাঁ বোকাচোদা, আমরা সব জানি, হ্যাঁ? তোমার ট্যালেন্টের কি শেষ আছে গা? কিরে কোহলি বল না। হ্যাঁ, আমরা ট্যালেন্টার হয়ে যাবো, কদিন পর দেবো বল করছি, তুমি সিরাজকে ওপেনার করিয়ে দেবে। হ্যাঁ, তোমাকে নিয়ে আমাদের প্রচুর ভরসা। হ্যাঁ?
ওরে বোকা চোদা, তুই কি আমাদের খিল্লি করতে এসেছিস নাকি আমাকে? হ্যাঁ বোকাচোদা, ওই জন্য আমি তোদিকে নিয়ে সভা করছি। হ্যাঁ যা বোকাচোদা, এখানে ভাগ। হ্যাঁ বোকাচোদা, তোরা রান করি না করবি, আমি সত্যি করেই বোকাচোদা সিরাজ ফিরাজকে দিয়ে এবার থেকে ব্যাটিং চিন্তা ভাবনা করাচ্ছি। হ্যাঁ সিরাজ বুমরা এরা বোকাচোদা তোদের চেয়ে বেশি রান করেছে, আর ওদের ওপর আমার পূর্ণ আস্থা আছে। হ্যাঁ? ওরা অ্যাটলিস্ট তোদের মতো জালিয়াতি করবে না। যা বোকাচোদা ভাগ এখান থেকে, তোদের সঙ্গে আর কোনো কথা নেই।